আজকের নিবেদন ছন্ন ছাড়া কবি অচিন্ত কুমার সেনগুপ্ত গলির মোড়ে একটা গাছ দাঁড়িয়ে গাছ না গাছের ছায়া আঁকা বাঁকা শুকনো কতগুলি কাঠির কঙ্কাল শূন্যের দিকে এলোমেলো তুলে দেওয়া রুক্ষ রুষ্ট রিক্ত জীর্ণ লতা নেই পাতা নেই ছায়া নেই ছাল বাকুল নেই নেই কোথাও এক আঁচর সবুজের প্রতিশ্রুতি এক বিন্দু সম্ভাবনা ওই পথ দিয়ে জরুরি দরকারে যাচ্ছিলাম ট্যাক্সি করে ড্রাইভার বললে ওদিকে যাব না দেখছেন না ছন্ন ছাড়া কটা বেকার ছোকরা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছে চোঙা প্যান্ট চোখা জুতো রোখা মেজাজ ঠোকা কপাল ওখান দিয়ে গেলেই গাড়ি থামিয়ে লিফ্ট চাইবে বলবে হাওয়া খাওয়ান কারা ওরা চেনেন না ওদের ওরা বিরাট এক নৈরাজ্যের এক নেই রাজ্যের বাসিন্দে ওদের কিচ্ছু নেই থিত নেই ভিত নেই রীতি নেই নীতি নেই আইন নেই কানুন নেই বিনয় নেই ভদ্রতা নেই শীলতা শালীনতা নেই ঘেসবেন না ওদের কাছে কেন নেই ওরা যে নেই রাজ্যের বাসিন্দে ওদের জন্য কলেজে সিট নেই অফিসে চাকরি নেই কারখানায় কাজ নেই ট্রামে বাসে জায়গা নেই মেলায় খেলায় টিকিট নেই হাসপাতালে বেড নেই খেলবার মাঠ নেই অনুসরণ করবার নেতা নেই প্রেরণা জাগানো প্রেম নেই ওদের প্রতি সম্ভাষণে কারু দরদ নেই ঘরে বাইরে উদাহরণ যা আছে তা ক্ষুদাহরণের উদাহরণ নয় তা সুধাহরণের ক্ষুধাহরণের উদাহরণ শুধু নিজের কোলের দিকে ঝোলটানা এক ছিল মধ্যবিত্ত বাড়ির এক চিলতে ফালতু এক রক সেটাও দিয়েছে লোপাট করে এখন এসে পথে দাঁড়িয়েছে সড়কের মাঝখানে কোত্থেকে আসছে সেই অতীতের স্মৃতি নেই কোথায় দাঁড়িয়ে আছে সেই বর্তমানের গতি নেই কোথায় চলেছে নেই সেই ভবিষ্যতের ঠিকানা শেষহীন ক্ষেত মণিহীন চোখ চোখহীন মুখ একটা স্ফুলিঙ্গহীন ভিজে বারু আমি বললুম না ওখান দিয়েই যাব ওখান দিয়েই আমার শর্টকাট ওদের কাছি হতেই মুখ বাড়িয়ে জিজ্ঞেস করলুম ট্যাক্সি লাগবে আরে এই তো ট্যাক্সি এই তো ট্যাক্সি লে হালুয়া সল্লাসে চেঁচিয়ে উঠল ছোকরারা সিটি দিয়ে উঠল পেয়ে গেছি পেয়ে গেছি চল বেল বেলঘড়িয়া তিন তিনটে ছোকরা উঠে পড়ল ট্যাক্সিতে একজন ড্রাইভারের পাশে দুইজন পিছনের সিটে বললুম কতদূর যাবে এই কাছেই ওই দেখতে পাচ্ছেন না ভিড় সিনেমা না জলসা নয় কোনো ফিল্মি তারকার অভ্যর্থনা একটা নিরীহ লোক গাড়ি চাপা করেছে চাপা দিয়ে গাড়িটা উধাও আমাদের দলের কজন গাড়িটার পিছে ধাওয়া করেছে আমরা খালি ট্যাক্সি খুঁজছি কে সেই লোক একটা বেওয়ারিস ভিখিরি রক্তে মাংসে দলা পাকিয়ে গেছে ওর কেউ নেই কিচ্ছু নেই শোবার জন্য ফুটপাত আছে তো মাথার উপরে ছাদ নেই ভিক্ষার জন্য পাত্র একটা আছে তো তার মধ্যে প্রকাণ্ড একটা ফুটো রক্তে মাখামাখি দলা পাকানো সেই ভিখিরিকে ওরা পাস কোলে করে ট্যাক্সির মধ্যে তুলে দিল চেঁচিয়ে উঠল সমস্বরে আনন্দে ঝঙ্কৃত হয়ে প্রাণ আছে এখনো প্রাণ আছে রক্তের দাগ থেকে আমার ভব্যতা এবং শালীনতাকে বাঁচাতে গিয়ে আমি নেমে পড়লুম তাড়াতাড়ি তারপর সহসা শহরের কর্কশে কঠিনে সিমেন্টে কংক্রিটে ইকে কাঠে পিচে পাথরে দেয়ালে দেয়ালে বেজে উঠল এক দুর্বার উচ্চারণ এক প্রত্যয়ের তপ্ত সংকোধ্বনি প্রাণ আছে এখনো প্রাণ আছে প্রাণ থাকলে স্থান আছে মান আছে সমস্ত বাধা নিষেধের বাইরেও আছে অস্তিত্বের অধিকার ফিরে আসতেই দেখি গলির মোড়ে গাছের শুকনো বৈরাগ্য বিদীর্ণ করে বেরিয়ে পড়েছে হাজার হাজার সোনালি কচি পাতা মর্মরিত হচ্ছে বাতাসে দেখতে দেখতে গুচ্ছে গুচ্ছে উথলে উঠেছে ফুল ঢেলে দিয়েছে বুকের সুগন্ধ উড়ে এসেছে রং বেরঙের পাখি শুরু করেছে কলকণ্ঠের কাকলি ধীরে ধীরে ঘনপত্রপুঞ্জে ফেলেছে স্নেহার্দ্র দীর্ঘ ছায়া যেন কোনো শ্যামল আত্মীয়তা অবিশ্বাস্য চোখে দেখলুম কঠোরের প্রচ্ছন্নে মাধুর্যের বিস্তীর্ণ আয়োজন প্রাণ আছে প্রাণ আছে শুধু প্রাণই আশ্চর্য সম্পদ এক ক্ষয়হীন আশা এক মৃত্যুহীন মর্যাদা নমস্কার